आमिर भाई को जब शो पे बुलाना दस बारह करनी पड़ी क्योंकि।
সম্প্রতি নেটফ্লিক্সের the great Indian Kapil শোতে এসেছিলেন আমির খান। শেয়ার করেছেন মজার মজার গল্প। উপস্থাপক কাপিল শর্মার সঙ্গে মজা করার পাশাপাশি দর্শকদের সঙ্গেও প্রশ্ন উত্তরে অংশ নেন আমির। সেখানেই এক দর্শকের প্রশ্ন ছিল, শাহরুখ খান, সালমান খান ও আমির খানের একসঙ্গে কোনো সিনেমা করার সম্ভাবনা আছে কিনা? উত্তরে আমির জানান, তিন খানের একসঙ্গে সিনেমা করার পরিকল্পনা আছে। সম্প্রতি তারা একসঙ্গে বসেছিলেন এবং সিনেমা নিয়ে নানা কথাও বলেছেন।
कि तीनों हम एक फिल्म में आए, हम लोग की कोशिश है।
আমির বলেন, আমরা দীর্ঘদিন একসঙ্গে এক ইন্ডাস্ট্রিতে কাজ করছি। ক্যারিয়ারে যদি আমরা একসঙ্গে সিনেমা না করি তাহলে সেটা দর্শকদের সঙ্গে অন্যায় করা হবে। তবে তিন খানকে নিয়ে সিনেমা কে বানাবেন, কে প্রযোজনা করবেন বা গল্প কেমন হবে তা নিয়ে কোনো ইঙ্গিত দেননি আমির। জানিয়েছেন, যদি কেউ তাদের নিয়ে চিন্তা করেন তাহলে তারাও প্রস্তুত আছেন।
मैंने सलमान से भी ये बात कही, शाहरुख से भी बात की, दोनों ने बोला हाँ करते हैं, गाने ढूंढते हैं, करते हैं।
অনুষ্ঠানে আমির খান যে জিন্স প্যান্ট পরে এসেছিলেন সেটি সালমান খানের প্রতিষ্ঠান বিং হিউম্যান ব্র্যান্ডের। কথার এক পর্যায়ে এ কথাও জানান আমির। এও জানান যে নতুন কালেকশন আসলেই সালমান সেগুলো নিয়ে আমিরের বাড়ি চলে যান এবং আমির সেখান থেকে পছন্দ করে রেখে দেন।
दो दिन पहले सलमान मेरे घर आया था।
अच्छा जी।
और ये जीन्स उसने मेरे को दी। तो जब भी उसका नया कुछ आता ना कलेक्शन, वो मेरे घर पे आता है पूरा डब्बा लेके।
এসব ছাড়াও অনুষ্ঠানে আমির তার সিনেমা ও ব্যক্তিগত জীবন নিয়ে নানা কথা বলেছেন। কথা বলেছেন তার মিস্টার পারফেকশনিস্ট উপাধি নিয়ে। তিনি বলেন, পারফেক্ট সবসময় ভালো নাও লাগতে পারে, পারফেক্ট হওয়ার মধ্যেও মজা নেই। যতক্ষণ না কাজের মধ্যে একটি জাদু খেলা না যায় ততক্ষণ আমার ভালো লাগে না।
मैं जिस चीज़ किसके पीछे दौड़ता हूँ वो परफेक्शन नहीं है, वो जादू है।